গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক পুরনো ভিডিও, মানে হচ্ছে দশমীর দিনের ভিডিও আর হচ্ছে দশমীর পরের দিনের ভিডিও। তো এখন হচ্ছে সন্ধে প্রায় হয়ে এসেছে, তো আমি রেডি হচ্ছি মা দুর্গাকে বরণ করতে যাব বলে। তো ফার্স্টে এই যে মুখের মেকআপটা করে নিচ্ছি, আর মুখের মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আই মানে চোখের মেকআপটা করলাম, এই যে লাইনার আর কাজলটা দিলাম। তো মুখের মেকআপ কমপ্লিট, এবার শাড়িটা পরে নেব। আর শাড়িটা আমি আট পৌড়ে করে পরবো, আর আমি প্রতি বছরই আট পৌড়ে করেই শাড়ি পরে যাই আর মাথায় একটু ঘুমটা দিই। তো দেখতেই পাবেন কেমন করে আমি রেডি হচ্ছি। তো শাড়ি পরার পরে এখন চুলটাকে বাঁধবো, সুন্দর করে খোপা করব। তো এই যে আমি মাথায় ঘোমটা দিয়েছি, দিয়ে এবার ঘোমটাটাকে ভালো করে ক্লিপ দিয়ে সেট করছি। এবার ঘোমটা দেওয়ার পরে দেখছি আমার গলার যে জুয়েলারিগুলো পরবো সেই জুয়েলারিগুলো মানে হচ্ছে না, মানে সাইডে কোনো ক্লিপ নেই যে সাইড থেকে পরবো। তো আবার ঘোমটাটাকে খুলে নিয়ে এই যে জুয়েলারিটা ঠিক করে পরে নিলাম গলার। তারপরে আবার ঘোমটাটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি খোপার সাথে। আর যেহেতু সন্ধে হয়েই গেছে, তাই আমি এখন ঘরে সন্ধে পুজোটা দিয়ে নেব, কারণ বরণ করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ অনেক লাইন পড়ে। তো তার জন্য আমি আগে সন্ধেটা দিয়ে নিচ্ছি, সন্ধে দেওয়ার পরে যাব মা দুর্গাকে বরণ করতে। তো সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর পুকুকেও রেডি করে দিয়েছি, এই যে ম্যাডাম রেডি। তো এখন যাব বরণ করতে। আর এখানে আমি বরণের থালাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বরণের ডালাতে রয়েছে সিঁদুর, তারপরে মিষ্টি, পানের পাতা দুটো, আর হচ্ছে ধান আর দুব্বা। আর এদিকে হাজবেন্ডও রেডি, তো এখন যাচ্ছি। এই যে চলে এসেছি আমাদের ক্লাবের মণ্ডপের পুজো কমিটির এখানে মাকে বরণ করতে। তো এই যে অনেকেই বরণ করছে, তো আমি লাইনে দাঁড়িয়ে আছি।
আর মা দুর্গার বরণের শর্ট ভিডিও হয়তো আপনারা দেখে নিয়েছেন, আর লং ভিডিওটা আমি এই আজকেই আপলোড করব, এডিটিং করতে একটু লেট হয়েছে। আর সপ্তমী আর অষ্টমীর বড় ভিডিওগুলো আশা করি আপনারা দেখেছেন, আশা করি ভালোই লেগেছে। তো এই যে মা দুর্গাকে বরণ করার পরে লক্ষ্মী, গণেশ, তারপরে কার্তিক, সরস্বতী এনাদেরও আমি বরণ করছি, কলা বউকেও বরণ করেছি। তো এদেরও এবার বরণ করে নিচ্ছি মা দুর্গার পরে। বরণ হয়ে গেছে, এবার সবাইকে একটু করে সিঁদুর মাখানো হচ্ছে, একটু সিঁদুর খেলা হচ্ছে। আর এইখানে তো পুকু দৌড়েই যাচ্ছে মণ্ডপে, খুব মজা পাচ্ছে ম্যাডাম। আর সবাইকে সিঁদুর লাগানোর সাথে সাথে একটু মিষ্টি মুখও করে দিচ্ছি, আর সবাই আমাকেও মিষ্টি মুখ করে দিচ্ছে, সিঁদুর লাগিয়ে দিচ্ছে। তো মা দুর্গাকে বরণ করার পর আমি আবার বাড়ি চলে এসেছি, কারণ পুকুকে খাওয়াতে হবে সন্ধ্যের খাবার।
তো আজ হচ্ছে দশমী, মা দুর্গা তার শ্বশুর বাড়ি চলে যাবে বাপের বাড়ি থেকে। আবার এক বছরের অপেক্ষায় থাকবো আমরা সবাই। আর আমার সিঁদুর মানে সিঁদুর খেলা ওটা হয়ে গেছে, তার আগে যে মা দুর্গার বরণও হয়ে গেছে, ভিডিওতে সবই দেখতে পারবেন। সবাইকে জানাই শুভ বিজয়া। এখনো মা দুর্গা মানে জলে যায়নি, তাও বলছি শুভ বিজয়া। সব মানে বড়রা নেবেন আমার কাছ থেকে প্রণাম, আর ছোটরা নেবেন অনেক অনেক ভালোবাসা। তো সবাই পুজোটা আশা করি খুব ভালো কাটিয়েছেন, আশা করি সামনের বছরও খুব ভালো কাটাবেন। তো মা দুর্গাকে আবার জানাই, মা তুমি আবার এসো, খুব মজা হবে, তোমার অপেক্ষায় কিন্তু আমরা আবার থাকবো, কি তাই তো? তো আর এই যে ম্যাডামকে এত সুন্দর করে সাজুগুজু করে দিয়েছিলাম, দেখুন চুল খুলে ফেলেছে, এই দেখুন ওনার ক্লিপ, এগুলো হচ্ছে বাটির মধ্যে উনি রান্নাবাটি করছে, রান্নাবাটি খেলছে, উনি হচ্ছে এখন চাউমিন বানাচ্ছে, ওনার চুলের গার্ডার ক্লিপ এইগুলো দিয়ে হচ্ছে না রান্নাবাটি। এই যে এটা নাকি চাউমিন উনি বলছে, এই হচ্ছে ম্যাডামের কাজ। তো হাজব্যান্ড একটু গেছে আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে দুধ আনতে, ওই রোজই তো দুধ নিয়ে আসে, তো সেটাই আনতে গেছে। তারপরে যাবো একবার মণ্ডপে ঠাকুর ভাসানের জন্য, যে সবাই নাচ একটু আনন্দ করে সেগুলো দেখবো, আর আমরাও একটু আনন্দ করবো। পুকুসেনা নাচবে। আমা তুমি নাচবে তো? কেমন করে?
পুকুসোনা ভালো নাচে। তো একটু পরেই নাচ গান সব শুরু হবে আর মা দুর্গাকে বিদায় দেওয়া হবে। মা দুর্গার ভাসান ওই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে করে দেয়, আমাদের এই দিঘিতেই ভাসান দিয়ে দেয়। তো একটু পরেই আমরা যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো হাজব্যান্ড দুধ নিয়ে চলে এসেছে, আর এই যে ম্যাডাম খুব মজা পেয়েছে পাপাকে দেখে। তো হাজব্যান্ড একবার গাড়ি তুলেই ফেলছে, কারণ আর তো গাড়ি নিয়ে কোথাও বেরোবে না, তাই গাড়ি তুলে ফেললো বাড়িতে, মানে বারান্দায় উঠিয়ে দিল। তো এই যে এখন যাচ্ছি আমরা মণ্ডপে, আর পুকুকে খাওয়ানো হয়েও গেছে, ওকে সেরিগ্রো খাইয়ে দিয়েছি সন্ধ্যেবেলায়। তো এখানে ভালোই সব নাচ শুরু করে দিয়েছে, ভাসানের নাচ। তো এখানে পুকুসোনাও খুব এনজয় করছে আর দারুণ মজা হচ্ছে। আর আমার গলাটা একটু ভেঙে গেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, তার জন্য একটু গলাটা আমার ভেঙে গেছে। তো নাচ গান মোটামুটি হওয়ার পরে এবার সমস্ত প্রতিমাকে এবার ভাসানের জন্য রেডি করছে। এই যে ভ্যানে তুলে ফেলেছে সমস্ত ঠাকুরকে, আর এবার মা দুর্গাকেও তুলছে। আর ভাসানের দিন মাঝে মাঝে একটু একটু করে বৃষ্টি আসছিল, যার জন্য এই যে প্রতিমাগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে যাতে জল না পড়ে। তো এই যে সব এবার প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য যাচ্ছে সবাই, কিন্তু আমরা যাবো না, কারণ প্রায় অনেক এগারোটা বেজে গেছে, মানে ভাসান দিতে দিতে সাড়ে এগারোটা পনেরো বারোটা বেজে যাবে, কারণ হেঁটে হেঁটে দিঘির ওই পারে গিয়ে ভাসান দেবে। তাই পুকু এখনও ছোটো, ওর খাওয়ারও টাইম হয়ে গেছে, তাই আর আমরা গেলাম না, আমরা আমাদের বাড়ির গলিতে ঢুকে গেলাম। তো এই যে বাড়ি চলে এসেছি, আর প্রতিমা আশা করি নিরঞ্জন হয়ে গেছে।
আর এই যে এখন রাতের ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে মা দুর্গাও চলে গেছে আর এইদিকে বৃষ্টিও সেই মুষলধারে নেমেছে। বলে তো ছিল পুজোতে বৃষ্টি হবে, সেই অনুযায়ী ভগবান করে হয়নি। আর এই যে ছোটো কাকা আমার এসেছিলো আমাদের বাড়িতে, তো হাজব্যান্ড কচুরি আর একটু তরকারি কিনে নিয়ে এসেছিলো, তো সেটা একটুখানি ছোটো কাকাকেও দিয়েছি। আর মানে এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সিঙ্কে কিছু বাসন ছিল, সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। আর আজকের লাঞ্চে আমাদের রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখানে চালটা আমি ধুয়ে রাখবো প্রথমে ফ্রাইড রাইসে। তো চালটা মাপ মতন নিয়ে নিলাম, এখন ভালো করে ধুয়ে একটু ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন মানে ভিজিয়ে রাখবো চালটাকে। আর এইদিকে এই যে হাজব্যান্ড বাজার থেকে চিকেন নিয়ে এসছে চিলি চিকেন করার জন্য। তো চিকেনটাকে এখন ভালো করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো। তো চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য এখানে আমি পাতিলেবু কেটে নিচ্ছি। পাতিলেবুর রস দিচ্ছি প্রথমে চিকেনটার উপর। তারপর দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো নুন আর সামান্য সর্ষের তেল। এই দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। মাংস আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমি গতকাল রাতে না একটু পনির বানিয়ে রেখেছিলাম, তো সেটা এখন কাটিং করে একটু ভেজে রাখবো।
আর পনিরটা একটুখানি লবণ দিয়ে একটু মিক্সড করে নেব ভাজার আগে। তো এই যে এখন পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর এইদিকে এই যে ম্যাডাম সমানে বালিশের উপর লাফালাফি করছে। তো আমি আবার রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে পনিরগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এই যে পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর এই পনিরের তরকারিটা আমি রাতে করব, তাই এখনই কেটে ভেজে রাখলাম, যদি বলা তো যায় না যদি নষ্ট হয়ে যায়, ওর জন্যই। তো এখন এই যে চিকেনটাকে আর একটা কোটিং দেবো, মানে হচ্ছে এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার চিকেনটাকে আমি ভাজবো। আর চিলি চিকেন একটুখানি পকোড়া টাইপের ব্যাপারটা হয়, তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এই যে মেখে নিচ্ছি চিকেনটাকে। এবার ছাঁকা তেলে এটাকে ভাজবো। তো তেল গরম হয়ে গেছে, এই যে আমি চিকেনগুলোকে এবার দিয়ে দিচ্ছি ভাজার জন্য। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলোকে আমি সমস্ত তুলে নিচ্ছি কড়াই থেকে। আর ওই তেলেই আমি সমস্ত যে মানে পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম, মানে মশলা দিয়ে যে চিলি চিকেন করে ওই তেলেই আমি করব, আলাদা করে আমি তেল দেবো না। এই চিকেন ভাজার তেলেই আমি সমস্ত মশলা যা যা লাগে ইনগ্রিডিয়েন্টস এগুলো দিয়ে এবার চিলি চিকেনটা করব।
ইট দিয়ে উঁচু করে রেখেছে, আবার ওইখানটা সিমেন্ট করে দিয়েছে যাতে না নড়ে বা না পড়ে এরকম ভাবে। আর পুরোটাই টালির ছাউনি দিয়ে, আর উপরে আবার ফ্যান লাগানো আছে।
ফ্রাইড রাইস করার জন্য এবার আমি চালটা দিয়ে দেবো ভাত করার জন্য। তার জন্য এখানে এই যে ডেচকিতে জল নিলাম। তো এখন জলটা গরম হতে বসিয়েছি। এবার জলের মধ্যে প্রথমে আমি দেবো পাতিলেবুর রস। আর এই যে এদিকে যাচ্ছে হাজব্যান্ড একটু আড্ডা দিতে, বললো তুমি রান্না করো আমি একটু আড্ডা দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে যাও। তো এখন জলের মধ্যে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা আর হচ্ছে লবণ। কর জলটা এখন গরম হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব।
আর এই ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপর চিলি মাশরুম, এই রেসিপিগুলো আমি আমার এই চ্যানেলে অনেকবারই দেখিয়েছি, তাও আপনাদের সাথে আবার শেয়ার করছি, ভালোই লাগে শেয়ার করতে। তো যারা দেখেছে তো মানে দেখেছে, আর যারা দেখেনি মানে নতুন সাবস্ক্রাইবার যারা, তারা এখন দেখে নাও যে কেমনভাবে মানে ঘরোয়া সুন্দরভাবে এই চিলি চিকেন তারপরে ফ্রাইড রাইস ইজি প্রসেসে কিভাবে করা যায় সেটাই একটু দেখাচ্ছি আপনাদের। তো এখন চিলি চিকেনের জন্য সমস্ত সবজিগুলো কাটবো, যেরকম অনিয়ন, তারপরে ক্যাপসিকাম, আদা রসুন, এগুলো সমস্ত কিছু বাটবো, লঙ্কা, তারপরে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস যেগুলো লাগে, যেরকম গাজর, বিনস, তারপরে মটরশুঁটি থাকলে মটরশুঁটি, তো এইগুলো সমস্ত কিছু এখন কাটিং চপিং করব। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কাটিং করতে করতে দেখি ভাতও এইদিকে ফুটে উঠেছে আমার। ফ্রাইড রাইসের জন্য ভাত রেডি হয়ে গেছে। তো এখন এই যে ছাঁকনিতে আমি ভাতটা ছেঁকে নিচ্ছি। ফ্রাইড রাইসের ভাতটা হয়ে যাওয়ার পরে মানে ড্রেন করে নিলাম ফ্যানটাকে। তো এখন আমি আদা রসুনটাকে থেতো করে নিচ্ছি। আর এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমার কাটা হয়ে গেছে, যা যা লাগবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করার জন্য। তো এখন এই যে আদা আর রসুনটাকে আমি থেতো করছি। তো একটা ঝিকে করব আমি চিলি চিকেন, একটা ঝিকে করব ফ্রাইড রাইস। তো একটা ঝিকে এই যে ডেচকি বসিয়ে দিয়েছি, আর একটাতে কড়াই। ফ্রাইড রাইস করার জন্য এই যে ডেচকিতে আমি ঘি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন, আর বাকিটা একটু রিফাইন তেল দেবো। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এখন এই যে কেটে রাখা বিন আর গাজরটা দিয়ে দিচ্ছি, একটু হালকা ফ্রাই করবো এটাকে। আর একটু দিলাম সামান্য লবণ। বিন আর গাজরটা যতক্ষণ ভাজা হচ্ছে এইদিকে আমি কড়াইতে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। একসাথে দুদিকেই রান্না হবে এখন। বিন আর গাজরটা ভাজা হয়ে গেছে, এবার ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। এবার ভালো করে ভাতের সাথে বিন গাজরটা মিশিয়ে দেব। আর ফ্রাইড রাইসের মধ্যে একটুখানি দিয়েছি জিরের গুঁড়ো, সামান্য হালকা সেন্ট আসার জন্য। আর দেবো হচ্ছে চিনি।
চিনি দেওয়ার পরে এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি ফ্রাইড রাইসটাকে। তো এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, এবার চিলি চিকেনটাকে কমপ্লিট করব। এখানে এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো একটুখানি হালকা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে এবার ভালো করে কষাবো। আর গুঁড়ো মশলা হিসাবে এখানে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর সামান্য স্বাদ অনুসারে লবণ দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাচ্ছি। আর একটুখানি চিনিও আমি দিয়েছিলাম। তো এই যে মোটামুটি কষে এসছে যখন, তখন ভেজে রাখা এই চিকেনটা দিয়ে দিলাম, পুরো চিকেনগুলো দিয়ে এবার চিকেনের সাথে ভালো করে কষাবো। আর এর ভেতরে চিলি সস, টমেটো সস, তারপরে সয়া সস একটু দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, ওই সমস্ত সসগুলো দিয়েও একটু কষিয়ে নেওয়ার পরে এই যে এখন গরম জল দিয়ে দিলাম একটু, দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাবো। আর চিলি চিকেন কিন্তু গামাখা হয়, বেশি শুকনো হয় না আর বেশি ঝোল ঝোলও হয় না। তো আমি এখন এটাকে ফোটাবো। তো এই যে আমাদের চিলি চিকেন রেডি, আর এই দিকে আমাদের ফ্রাইড রাইসও রেডি। তো পুরোপুরি আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। তো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ঘরের যেটুক বাকি কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে এবার স্নানটা করে নিয়ে আমরা লাঞ্চ করে নেব। আর পুকুকে আমি রান্নার মাঝেই এক ফাঁকে স্নানটা করিয়ে দিয়েছিলাম, তো আর কোনো চাপ নেই। তো পুকুর খাবারটাই এখন রেডি করছি, ওকে খাইয়ে দিয়ে আমি ঘরের বাকি কাজগুলো করে এবার স্নানটা করে নেব। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.